এটা মূলত গজারি গাছ। আমি দাঁড়িয়ে আছি বহেরাতল বিশাল এক গজারি বাগান এর মাঝখানে। এটা সখীপুরের বহেরাতলে অবস্থিত। এখন গজারি বাগান তেমন নাই বললেই চলে, কিন্তু এখনও যেগুলো দাঁড়িয়ে আছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখেন বিশাল এক গজারি বাগান, বিশাল। এই যে পাহাড়ি রাস্তা, দেখেন যে দিকে দৃষ্টি যায় শুধু গজারি গাছ আর গজারি গাছ। দেখেন এই যেগুলো দেখতে পাচ্ছেন সব গজারি গাছ। অনেকেই হয়তো এই গজারি গাছ দেখেননি, তাদের জন্যই আমার এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা মূলত গজারি গাছ। আমি দাঁড়িয়ে আছি বহেরাতল বিশাল এক গজারি বাগান এর মাঝখানে। এটা সখীপুরের বহেরাতলে অবস্থিত। এখন গজারি বাগান তেমন নাই বললেই চলে, কিন্তু এখনও যেগুলো দাঁড়িয়ে আছে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখেন বিশাল এক গজারি বাগান, বিশাল। এই যে পাহাড়ি রাস্তা, দেখেন যে দিকে দৃষ্টি যায় শুধু গজারি গাছ আর গজারি গাছ। দেখেন এই যেগুলো দেখতে পাচ্ছেন সব গজারি গাছ। অনেকেই হয়তো এই গজারি গাছ দেখেননি, তাদের জন্যই আমার এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।